নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো সরস্বতী পুজোর উপলক্ষে গোটা চচ্চড়ি। আর সরস্বতী পুজোর দিনকে রান্না করে সরস্বতী পুজোর দিনকে ও পান্তা ভাত, যেটা আমরাকে বলি, অনেকে বলে জল ঢালা ভাত, গোটা চচ্চড়ি আর পান্তা ভাত খেতে হয়, কিন্তু এক একজনের এক এক রকমের নিয়ম। তাই আমি আপনাদের সাথে গোটা চচ্চড়ি শেয়ার করছি বন্ধুরা। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে 9টি রকমের সবজি নিয়েছি, সবই গোটা গোটা। একটা ছোটো বাঁধাকপি আমি মাঝখান দিয়ে চেলা করে দিয়েছি, পুরো চেলা করিনি, লেগে রয়েছে। এখানে শিম, কাঁচা লঙ্কা আছে, কড়াইশুঁটি আছে, বিনস আছে, টমেটো আছে, আলু আছে, গাজর, বেগুন আর পালং শাক নিয়েছি। সব সবজি কিন্তু আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াইটা যখন গরম হবে এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা আমি দিয়েছি। দেওয়ার পর পরিমাণ মতন তেল দেব, সর্ষের তেল দেব। সর্ষের তেল দিলে কিন্তু চচ্চড়িটা খুব ভালো টেস্ট হবে। তেজপাতা আর শুকনো লঙ্কাটা যখন হালকা কালার এসে যাবে, দেখুন কালার এসে গেছে, তখন আমি 1 চামচ পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াবো, সুন্দর একটা গন্ধ বেরোবে ফোড়নে। যখন ফোড়নটা গন্ধ বেরোবে, সুন্দর কালার এসে যাবে, তখনই প্রথমেই আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি নাড়িয়ে নেব। নেওয়ার পর আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেব। আমি বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি, গাজর, শিম, বেগুন, পালং শাক, একে একে আমি সবই দিয়ে দিয়েছি। বিনস, টমেটো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে দেবো ভালো করে। দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢেকে দেবো যাতে কমে যায় সবজিটা। আমি 5-10 মিনিট ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর দেখুন কিছুটা কমে গেছে। আমি নাড়িয়ে দেবো ভালো করে। গ্যাসটা এখানে আমি বাড়িয়ে দেবো। 5-10 মিনিট কিন্তু আমি গ্যাসটা একদম কমিয়ে ঢেকে রেখেছিলাম। এখানে পরিমাণ মতন হলুদ দেবো। 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি, বড় চামচের 1 চামচ। জিরের গুঁড়োও দিয়েছি বড় চামচের 1 চামচ। আমি যেহেতু ছোটো চামচ সেহেতু আমি দুবার করে দিয়েছি। 1 চামচ আদা বাটা দিয়েছি বড় চামচের। পরিমাণ মতো নুন দেব।
দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব, সব মশলাগুলো মিক্সড করে দেবো। আবার আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য। আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম, গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রেখেছিলাম। দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে দেব। দেখুন কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু জল দিইনি এখানে, আমি জল ছাড়াই করব। এই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি খুন্তি দিয়ে বড় বড় সবজিগুলো আমি ভেঙে দেব। বাঁধাকপিটাও আমি খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে দিয়েছি। ভালো করে আমি নাড়িয়ে আবার আমি ঢেকে দেবো কিছুক্ষণ। আমি আবার 10 মিনিট ঢেকে রেখেছিলাম গ্যাসটা কমিয়ে। দেখুন জল কিছুটা শুকিয়ে গেছে, আরও কিছুটা আছে। জলটা কিন্তু একদম শুকিয়ে যাবে, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি খুন্তি দিয়ে আরও যেগুলো বড় বড় ছিল আমি কেটে কেটে দিয়েছি। আরও ভালো করে আমি মিক্সড করে নেবো। এখন আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে অবশ্যই মশলাটাকে মিক্সড করে দেবেন। আবার আমি ঢেকে দেবো কিছুক্ষণ। আবার আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আবার ভালো করে আমি নাড়িয়ে দেব। এখানে পরিমাণ মতন আমি অল্প চিনি দিয়েছি। এখানে 1 চামচ আমি ভাজা মশলা ব্যবহার করেছি। জিরে, ধনে, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা আমি শুকনো কড়াতে নেড়ে নিয়েছিলাম, নিয়ে গুঁড়ো করে সেই মশলাটা আমি 1 চামচ দিয়েছি। এই গোটা চচ্চড়িতে এই ভাজা মশলাটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। দিয়ে ভালো করে মশলাটা আমি নাড়িয়ে নেব, মিক্সড করে দেব। আর এই রেসিপিটি দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।